আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। প্রতিষ্ঠানটিতে চারটি পদে মোট তিনশো আটত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই জব সার্কুলার আগ্রহী দুই হাজার চব্বিশে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে এক জুলাই দু হাজার চব্বিশ তারিখ হতে। এক নজরে বাংলাদেশ রেলওয়ে চাকরির বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে, নিয়োগ প্রকাশের তারিখ তেরো জুন দু হাজার চব্বিশ, পদের সংখ্যা তিনশো আটত্রিশ জন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ এক জুলাই দু হাজার চব্বিশ তারিখে, আবেদনের শেষ তারিখ আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম ট্রেন এক্সামিনার, পদের সংখ্যা পঁয়তাল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম ট্রেন কন্ট্রোলার, পদের সংখ্যা আছে সাতাশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। পদের নাম ট্রাফিক অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা হচ্ছে আঠারোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস, পদের সংখ্যা আছে দুইশো আটচল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আর এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন এখানে ট্রেন এক্সামিনার, এটা হচ্ছে গ্রেড বারো এর চাকরি। এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন প্রতিটি পদের জন্য। এখানে চারটি পদের জন্য সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদনের পূর্বে অবশ্যই তাদের নিয়মকানুন দেখে নেবেন, তারপর আবেদন করবেন যাতে ভুল ত্রুটি না হয়। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনার উপকৃত হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।